আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে ক্ষয়ক্ষতি ও পোশাক খাতের বর্তমান পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। জি, আসসালামু আলাইকুম হাতেম ভাই।
বলুন স্যার।
হাতেম ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, প্রথমেই বলে রাখছি যে আপনি হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের সামনেই দাঁড়িয়ে আছেন এবং এই ক্ষেত্রে আপনার কাছে আমরা জানতে চাই হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের কারণে পোশাক শিল্পের কি ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো, বিশেষ করে পোশাক খাতের বিভিন্ন স্যাম্পল পুড়ে গেছে সেটা আমরা খবর পেয়েছি। এই আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
আমরা ক্ষয়ক্ষতির পরিমাণটা এই মুহূর্তে হয়তো এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে কয়েক শত কোটি টাকার নিচে তো নয়। ইভেন আমরা যেটা মনে করছি এখন যেটা আগুনে যেটা পুড়ে গেছে সেটা ধরেন কয়েকশো কোটি টাকা বা হাজার কোটি টাকার কাছাকাছি হবে, কিন্তু এই পোড়ার কারণে যে পরিমাণ আমাদের রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে সেটা হাজার হাজার কোটি টাকার রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে।
জি
কারণ দুইটা ভাবে হবে, একটা হলো এই অ্যাক্সেসরিজ বা এই পণ্য দ্বারা আমাদের যে রপ্তানিগুলি যেত সেগুলি যাওয়াটা বন্ধ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে, শিপমেন্ট বাতিল হবে, ক্যান্সেল হবে, বা পরবর্তীতে এয়ার শিপমেন্ট দিতে হবে, তাতে কয়েক হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে এই পোড়ার কারণে এখানে যে আগামী কিছুদিনের যে শিডিউল, মানে এটাকে পুনরায় চালু করা পর্যন্ত যে শিডিউল রয়েছে সেই শিডিউলগুলি কিন্তু আবার মানে ব্যাহত হচ্ছে, অর্থাৎ রপ্তানি এই সময় বন্ধ থাকবে, সেখানেও আমাদের কয়েক হাজার কোটি টাকার রপ্তানি আমরা বঞ্চিত হব বা ক্ষতিগ্রস্ত হব।
জি জি জি
আর সবচেয়ে বড় কথা যেটা আমাদের কাছে বড় প্রশ্ন, আজকে কিছুক্ষণ আগে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসেও কিন্তু আগুন লেগেছে।
আচ্ছা,
তো এই এখানে যে আগুনটা লাগলো এরকম একটা মানে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে এরকম একটা সেন্সিটিভ জায়গায় আগুন লাগা মানে এইটা কতটা অরক্ষিত, এবং এখানে অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা ছিল কিনা এটাও এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
জি জি
সুতরাং এরকম একটা পরিস্থিতিতে আমরা মনে করি সরকারের বিশেষ করে বিমান এবং বেসামরিক পর্যটন মন্ত্রণালয়ের এই বিষয়টা খতিয়ে দেখা দরকার। এটা নিশ্চয়ই আমাদের কাছে যেটা মনে হচ্ছে এখানে সাবোটাজ বা কেউ উদ্দেশ্যমূলকভাবে এই ঘটনা ঘটিয়েছে। আজকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসে ঘটলো, ওই দিন ইয়েতে চট্টগ্রাম ইপিজেডে ঘটলো, এবং এই ঘটনাগুলি আপনি যদি দেখেন আরো কয়েক বছর আগেও কিন্তু এরকম ভাবে বিভিন্ন জায়গায় একটার পর একটা অগ্নি দুর্ঘটনা ঘটেছে। তো আজকে এটাকে আমার মনে হয় গুরুত্ব দিয়ে দেখা দরকার এবং খুঁজে বের করা দরকার পিছনে কারা বা কেন এটা ঘটছে।
জি জি, আপনি যেটা আশঙ্কা করছিলেন যে সাপোর্টাজও হয়ে যেতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে যে কেউ চাইলে যদি স্যাবোটাজ করতে চায়, আমরা এত ভালনারেবল কি না যে আসলে একটি দেশের প্রধান যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টেও ভালোভাবে নিরাপত্তা ব্যবস্থা নেই, অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবস্থা নেই, সব কিছু মিলে আপনি জানেন গতকাল 6 ঘন্টা লেগেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য।
পারে।
সেই ক্ষেত্রে অনেকে বলছিল যে প্রথমে গাড়িগুলো, আগুন নির্বাপক যে গাড়িগুলো, সেগুলো ঢুকতেই পারছিল না, হয়তোবা তখন ঢুকতে পারলে ক্ষয়ক্ষতির পরিমাণ কিছুটা কমে আসতে পারতো। সব কিছু মিলে আপনারা ব্যবসায়ী যারা রয়েছে তাদের এই যে ক্ষতি, এই ক্ষতি পোষাবে কিভাবে? আপনি যেটা রপ্তানির কথা বলছিলেন 2000 কোটি টাকার মতো।
হ্যাঁ, না, এই ক্ষতিটা পোষানো আসলে খুবই ডিফিকাল্ট, কারণ আজকে ব্যাংকগুলি যেভাবে অসহযোগিতা করছে বা ইন্স্যুরেন্স কোম্পানিগুলি যেভাবে অসহযোগিতা করছে, এত বড় একটা ক্ষতি কাটিয়ে ওঠা খুব কঠিন হয়ে যাবে। এবং বাংলাদেশের মানে আমরা যদি অর্থনীতির যে মানে সবচেয়ে বড় জায়গা দুইটা, একটা আমরা চট্টগ্রাম বন্দরকে বলে থাকি, আর একটা হচ্ছে ঢাকা বিমানবন্দরের এই কার্গো ভিলেজটা।
জি জি
এই দুইটা জায়গা আমাদের অর্থনীতির প্রাণ। সেই জায়গাটার যদি আজকে এরকম অরক্ষিত থাকে এবং একটা আগুন লাগলে পরে আগুন নিভাবার জন্য পর্যাপ্ত ব্যবস্থা না থাকে, তাহলে এটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যে তাহলে আমরা আর কিসের উপর রয়েছি, কার উপর ভিত্তি করে অর্থনীতি নিয়ে আমরা কাজ করছি।
জি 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 জি
তো সুতরাং এই বিষয়টা আমার মনে হয় সরকারকে খতিয়ে দেখা দরকার এবং পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া দরকার। আমাদের ইন্ডাস্ট্রিতে আজকে একটা ফায়ার এক্সটিংগুইশার যদি মেয়াদ শেষ হয়ে যায়, কলকারখানা অধিদপ্তর কিন্তু আমাদের উপর নানাভাবে এটা খড়গহস্ত হয়।
জি জি
তাহলে আজকে সরকারের একটা এত বড় জায়গা, সেন্সিটিভ জায়গা, কি যেটা কেপিআই, সেই কেপিআই এর মতো একটা জায়গার মধ্যে এই ধরনের পরিস্থিতি এটা কোনোভাবেই হতে পারে না এবং এটা কোনোভাবেই আমাদের কাছে কাম্য নয়।
জি জি জি, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমার মনে হয় সরকারকে এই জায়গাটাতে আরো গভীরভাবে খতিয়ে দেখা দরকার এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা দরকার।
জি, এক্ষেত্রে আপনি যেটা বললেন, এখন পর্যন্ত শত শত কোটি টাকার ক্ষতি হয়ে গিয়েছে এবং বিজিএমইএ থেকে একটি কিছুক্ষণ আগে তথ্য এসেছে যে প্রায় $1 বিলিয়ন মতো ক্ষতি হতে পারে, যা বাংলা মূল্য প্রায় 12,200 কোটি টাকার মতো। এই যে ক্ষতিটা, সেটা এখনো রিয়েলাইজ হয়নি, সেটা কিন্তু এখনো কিছুটা কমিয়ে আনার সম্ভাবনা রয়েছে, যেটা আপনি বললেন যে স্কেজুলে বিপর্যয় ঘটতে পারে।
রাইট,
এইগুলো কি এখন আগে থেকে প্রস্তুতি নিয়ে ক্ষতির পরিমাণটা কিছু কমানো যায় কিনা?
হ্যাঁ, না, এইটা এখন যেটা ক্ষতি হয়েছে এটা কমানো বা এটাকে রিকভার করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
না না, যেটা হয়নি, যেটা হবে, আপনি যেটা আশঙ্কা করছেন।
যেটা হয় নাই তো পুরো বিমানবন্দরের এই কার্গো ভিলেজের ম্যাক্সিমাম অংশই পড়ে গিয়েছে।
জি
সুতরাং এটা হয় নাই, এটা আর কোথায়, আমার তো মনে হয় না ক্ষতি হয় নাই এরকম কোনো আর অবশিষ্ট নাই এখানে।
জি জি, না, আমার প্রশ্ন হচ্ছে হাতেম ভাই, যেটা ক্ষতি হয়েছে, আপনি যেটা বলছিলেন যে স্কেজুলিং এ বিপর্যয় ঘটতে পারে, তাছাড়া আপনাদের রপ্তানি বাধাগ্রস্ত হতে পারে, শিপমেন্ট ক্যান্সেল হয়ে যেতে পারে, এগুলো তো ক্ষতি হবে।
জি,
এই ভবিষ্যতে আগামী কয়েকদিনের মধ্যে এই ক্ষতিগুলো কিছুটা মেকানিজম করা যায় কিনা, ক্ষতির পরিমাণ কিছুটা কমানোর কিছু করা যায় কিনা?
না, হ্যাঁ, এখন সরকার যদি এখানে আন্তরিক হয়, বিকল্প ব্যবস্থা যদি দ্রুত নেওয়া যায়, তাহলে বোধহয় এটা সম্ভব হতে পারে। এই ক্ষতিটাকে মানে কিছুটা মিনিমাইজ যদি করা যায়।
জি
আবার এরকমও ঘটনা ঘটেছে, পরশুদিন এরকম একজন মাল রিলিজ করার জন্য সমস্ত ব্যবস্থা নিয়েছে, তার যে ডিউটির টাকা সব জমা দিয়েছে, শুধুমাত্র গাড়িও লাগিয়েছে, শুধু ঢুকবে এমন সময় আগুন লেগে তার কিন্তু সব শেষ হয়ে গেছে।
জি জি
আবার একজনের এরকম ঘটেছে, একজনের স্বাক্ষর বাকি ছিল, সেই স্বাক্ষরটা হলেই তার মালটা রিলিজ হতো, সেই অবস্থার তার অনেক প্রায় 10-12 কোটি টাকার মাল সেখানে শেষ হয়ে গেছে।
জি জি জি। হাতেম ভাই, আরেকটি বিষয় রয়েছে যে আপনি জানেন বিশ্বের অন্যান্য দেশে যে কোনো ইনসিডেন্টের ক্ষেত্রে ফায়ার ইন্স্যুরেন্স থাকে, যদিও এটা আমাদের দেশের সরকারের পক্ষ থেকে আমরা এখনো জানতে পারিনি ইন্স্যুরেন্সের ব্যবস্থা, পর্যাপ্ত ইন্স্যুরেন্স রয়েছে কিনা।
না,
আপনাদের ফ্যাক্টরিগুলোতে কিন্তু পর্যাপ্ত ইন্স্যুরেন্স থাকে।
অধিকাংশ ক্ষেত্রে ইন্স্যুরেন্স থাকে, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিগুলির নানা রকমের সমস্যার কারণে, অসহযোগিতার কারণে ইন্স্যুরেন্সের টাকা পাওয়া খুব কঠিন হয়ে যায়। তো আমার মনে হয় এই ক্ষেত্রে সরকার যদি সহযোগিতা করে তাহলে ইন্স্যুরেন্সের এই টাকা পাওয়া সহজ হতে পারে।
জি জি। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, এই যে পোশাকের তৈরি পোশাক খাত বলেন আপনি, ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের স্যাম্পল ছাড়া আর কি কি ধরনের প্রোডাক্ট রয়েছে বলে আপনারা খবর পেয়েছেন?
না, শুধু স্যাম্পল তো না, তৈরি পোশাক রপ্তানির আমাদের অনেক পণ্যই বা এয়ারে শিপমেন্ট যায়, আবার কিছু মানে নানা রকমের উপকরণ সহ র মেটেরিয়ালস আমাদের এয়ারে আমদানি হয়।
জি
আমদানি এবং রপ্তানি পর্যায়ে এখানে অন্তত কয়েক হাজার কোটি টাকার অবশ্যই মালামাল শেষ হয়ে গিয়েছে বলে আমরা মনে করছি।
জি। এক্ষেত্রে আমরা যদি এখন সরকারের দিকে তাকিয়ে থাকি, আপনি জানেন যে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে একটি কমিটি গঠন করা হয়েছে এবং আপনি জানেন যে অনেক সময় কমিটি গঠন করার পর কার্যক্রম শুরু করতে অথবা ফাইন্ডিংস বের করতে অনেক সময় লেগে যায়। আপনি যেটা বলছিলেন যে কিছু ক্ষতি কমানোর সম্ভাবনা এখনো রয়েছে যদি সরকার ইমিডিয়েট কোনো স্টেপ নেই। ইমিডিয়েটলি সরকারের কি স্টেপ নেওয়া উচিত যে আপনাদের শিপমেন্ট যেন ক্যান্সেল না হয়?
আমরা অবশ্যই আমাদের দিক থেকে আমরা যে মানে উদ্যোগগুলি নিব, সরকার যদি এখানে সহযোগিতা করে তাহলে দ্রুততার সাথে এই জায়গাগুলি যদি আমরা কিছুটা রিকভার করতে পারি, যেটা সম্ভব, তাহলে সরকারের প্রায়োরিটি দিয়ে এই জায়গাটাতে কাজ করা দরকার বলে আমরা মনে করছি।
আপনাদের ব্যবসায়ী সংগঠনগুলোর সাথে, যেমন আপনি বিকেএমইএ এর সভাপতি, তার ছাড়া বিজিএমইএ রয়েছে, সবগুলো সংগঠনের সাথে সরকার কি যোগাযোগ করছে অথবা আপনারা কি সরকারের সাথে যোগাযোগ করেছেন?
আমরা হ্যাঁ, এখানে এতক্ষণ এখানে কিন্তু বিমানের উপদেষ্টা, বিমান সচিব ওনারা কিন্তু এখানে রয়েছেন। আমরা ওনাদের সাথে কথা বলেছি এবং কন্টিনিউয়াস আমাদের সাথে যোগাযোগ রয়েছে। কিছুক্ষণ আগে আমরা কাস্টমসের সাথে মিটিং করে এসেছি। তো মোটামুটি আমরা কিন্তু এগুলো নিয়ে মোটামুটি তৎপর। এখন দেখা যাক আমরা কতটুকু সহযোগিতা করতে পারি। আমরা আমাদের মেম্বারদেরকে বলেছি তাদের কার কি কি পরিমাণ পণ্য এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে তার তালিকা কালকের মধ্যে আমাদেরকে জানাবার জন্য, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব।
জি, আমরা আপনার সাথে বিরতির পর আবারও যুক্ত হব। এই ক্ষেত্রে সহযোগিতা কোনো আশ্বাস পেয়েছেন কিনা সেটিও জানার চেষ্টা করব। আপনি আমাদের সাথেই থাকুন।
ঠিক আছে, ধন্যবাদ।
জি দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে ক্ষয়ক্ষতি ও পোশাক খাতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেমের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়।
কারণে আমাদের রপ্তানি বাধাগ্রস্ত হবে, সেটাও কিন্তু একটা বড় বড় বিশাল বড় রপ্তানির পরিমাণ কিন্তু 1,000 কোটি টাকা।
জি হাতেম ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের সাথে লাইভের পাশাপাশি বিকেএমইএ সভাপতি আর অন্যান্য সাংবাদিকদেরকে ইন্টারভিউ দিচ্ছেন, সেক্ষেত্রে আমরা কানেক্ট হওয়ার চেষ্টা করছি লাইভে।
সুতরাং এই ধরনের একটা পরিস্থিতিতে সরকারের সহযোগিতা কোনোভাবেই আমাদের এগোনো সম্ভব। আর সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে এরকম একটা কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন সিস্টেম যেখানে, সেখানে এত বড় একটা অগ্নি দুর্ঘটনা কি করে ঘটতে পারে এবং এটা যে কতটুকু অরক্ষিত তা কিন্তু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল এই অগ্নি দুর্ঘটনা।
যে আমরা হয়তো প্রশ্ন করতে না পারলেও আমরা শুনতে পাবো কি বলতে যাচ্ছে।
আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সর্বোচ্চ সেফটি এনশিওর করে থাকি, তাহলে সরকারের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনীতির দুইটা জায়গাকে আমরা চিহ্নিত করি, একটা চট্টগ্রাম বন্দর অর্থনীতির প্রাণ, আরেকটা হচ্ছে ঢাকার এয়ারপোর্টের এই কার্গো ভিলেজ। এরকম গুরুত্বপূর্ণ দুইটা জায়গা যদি এরকম অরক্ষিত থাকে তাহলে আমাদের আর নিরাপত্তা বা দেশের অর্থ সম্পদ বলেন, অর্থনীতি বলেন, কোথায় ভরসা রাখতে পারে? আমরা সরকারকে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলবো এবং অনুরোধ করব এখানে পর্যাপ্ত পরিমাণে আগুন নিভাবার ব্যবস্থা ছিল কিনা সেটাকে খতিয়ে দেখার জন্য।
জি
হাতেম ভাই, এখানে আমরা শুনছি যে আগুন শুরুতে যখন লেগেছে তারপরে একটা লম্বা সময় গেছে এই অগ্নি নির্বাপন ব্যবস্থা আনতে, অনুমোদন এটা সেটা। এক্ষেত্রে কি সিভিল এভিয়েশন অথরিটির কোনো ধরনের অবহেলা বা কি আপনারা মনে করেন?
অবশ্যই সিভিল এভিয়েশন আমাদের যেমন আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা এক তো ফায়ার এক্সটিংগুইশার থাকে, দ্বিতীয়ত আমাদের এখানে পানির নানা রকমের পানির সিস্টেম, হাইড্রেন্ট সিস্টেম আমাদের থাকে এবং আমরা সাথে সাথে আপনারা দেখে থাকবেন অধিকাংশ প্রতিষ্ঠানে আমাদের আগুন লাগলে আমরা নিজেরাই কন্ট্রোল করতে সক্ষম হই। তাহলে সরকারের একটা গুরুত্বপূর্ণ জায়গায় সিভিল এভিয়েশনের কি সেই প্রস্তুতি কি ছিল না? এর যদি না থেকে থাকে তাহলে এর জন্য দায়ী কারা, এটা খুঁজে বের করা দরকার।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে তিনবার এই বিভিন্ন ফ্যাক্টরিতে
আমি কিছুক্ষণ আগে খবর পেয়েছি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসে আগুন লেগেছে। তাহলে আমরা কি এটা কি প্রশ্ন করতে পারি বা আমরা কি ভেবে নিতে পারি যে এর আগেও বিগত বছরগুলিতে আমরা এরকম দেখেছি, এই প্রতিদিনই কোথাও না কোথাও আগুন লাগতো একটা ষড়যন্ত্রমূলক ভাবে এবং পরিকল্পিতভাবে। আজকে কি তাহলে এইটাও কি আবার শুরু হয়েছে? দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি, গত পরশুদিন যেটা চট্টগ্রাম ইপিজেডে ঘটলো, আপনারা দেখেছেন কি ভয়াবহ অগ্নিকাণ্ড। এর আগের সপ্তাহে পলমল গ্রুপের একটা প্রতিষ্ঠানে ঘটলো, ওই দিন আপনার মিরপুরে একটা অগ্নির ঘটনা ঘটলো, আজকে এখানে, আজকে আবার ইনসেপ্টাতে লেগেছে যতটুকু খবর পেয়েছি। তাহলে এইভাবেই কি অগ্নি দুর্ঘটনা ঘটতে থাকবে? সরকার এখানে কি করবে আমার মনে হয় একটু ভেবে দেখা দরকার।
ভাই, এখানে ক্ষতির পরিমাণ কেমন?
জি হাতেম ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? আমরা শেষ করতে হবে, আপনাকে সর্বশেষ প্রশ্নের জন্য আমরা অপেক্ষা করছি।
হ্যাঁ, ইমেজ তো অবশ্যই, এটা আমাদের যে বহির্বিশ্বে যে সমস্ত ক্রেতারা রয়েছেন তারাও কিন্তু এটা নিয়ে খুব উদ্বিগ্ন, এবং একটা ইমেজ ক্রাইসিস তো অবশ্যই ঘটবে যে এত বড় একটা জায়গায়, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এই ধরনের অগ্নিকাণ্ড ঘটলে তাহলে সারা দেশটাই কি অরক্ষিত কিনা, এই প্রশ্ন কিন্তু বহির্বিশ্বে আসবে।
দর্শক, আমরা কানেক্ট হওয়ার জন্য চেষ্টা করছি।
তো আমরা মনে করি এই ইমেজ কাটিয়ে ওঠার জন্য সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। সরকার যেমন করবে, এবং এখানে সিভিল এভিয়েশন থেকে শুরু করে বিমান মন্ত্রণালয়, আমরা যারা আমদানি রপ্তানিকারক আছে, সিএনএফ এজেন্ট আছে, সরকারের অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থা যারা আছে, সবাইকে মিলে এইটার জন্য কাজ করতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেই ক্ষেত্রে সেই জন্য প্রয়োজনীয় উদ্যোগ বা ব্যবস্থা নিশ্চিত করতে
ভাই, কি পরিমাণ ক্ষতি হয়েছে এবং ক্ষতি যাদের হয়েছে তাদের ক্ষতিপূরণের ব্যাপারে কি হয়েছে?
হবে। অবশ্যই কোনোভাবেই হাজার কোটি টাকার নিচে হবে বলে আমরা মনে করছি না, ইনস্ট্যান্টলি এখানে যেটা হয়েছে। আর এর বাইরেও এই পণ্য দ্বারা যে রপ্তানি হতো সেইটা আরো অনেক হাজার হাজার কোটি টাকা, সেটার পরিমাণ এখনো আমরা পাইনি। আমরা আজকে সকালেই আমাদের মেম্বারদের কাছে একটা সার্কুলার দিয়েছি, আগামীকালের মধ্যে যেন আমাদেরকে অবহিত করে কার কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা আমাদেরকে জানাতে হবে। হয়েছে ভাই, নিশ্চয়ই নিশ্চিত হতে পারে।
জি জি হাতেম ভাই, আপনি যদি আমাদের সাথে যুক্ত হতেন।
আপনি কি আমার সঙ্গে জার্মানি?
দর্শক, আমরা চেষ্টা করছি অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য।
অরক্ষিত অবস্থা ছিল জায়গায় এভাবে আগুন লাগার কথা না, যেখানে এত সংরক্ষিত একটা এলাকা, যেখানে কোন রকমের আগুনের কোনো কিছু থাকার কথা না, সেই জায়গার মধ্যে এরকম অগ্নি দুর্ঘটনা, এটা কিন্তু
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সব চ্যানেলে সাংবাদিকরা তারা ইন্টারভিউ নিচ্ছেন।
আমি প্রেসিডেন্ট বিকেএমইএ, আমার নাম মোহাম্মদ হাতেম, এবং একই সাথে আমি Bangladesh exporters association of Bangladesh সেটারও প্রেসিডেন্ট। আমার সাথে এখানে রয়েছে অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
কেমন হয়েছে বা আপনাদের কি পরিমাণ মালামাল এখানে ছিল?
আমাদের এটা হলো গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশন। আমাদের আমরা পণ্যগুলো যদি আপনার এক্সপোর্ট করে দিতে পারি, তখনই গার্মেন্টস গুলো হলো যে আপনার মাল আপনার বিশ্বে আপনার পৌঁছাতে পারে। আমাদের যখন গতকালকে শুনেছি, আমাদের মেম্বারদের কাছে আমরা হলো যে আমাদের চিঠি পাঠিয়েছি কত ধরনের মাল আপনার এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের কিছু আপনার হলো যে মেম্বাররা হলো যে অলরেডি বলেছে, যাতে আমরা হিসাব করে দেখি আমরা হলো যে শেয়ার 90 থেকে 100 কোটি টাকার মতো মালামাল এই পোর্টে আমাদের ছিল। আমরা এক্সেসরি যদি তৈরি করে না দিতে পারি তাহলে গার্মেন্টস তো এক্সপোর্ট করতে পারবে না। আমাদের মেম্বার গুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে বিকালের ভিতর আমরা তথ্য জানতে পারবো। আশা করি হলো যে যারা আপনাদের আমাদের যে পণ্যগুলো যদি আমরা দ্রুত ভাবে যদি আবার আনতে পারি বাইরে, তাহলে হলো তো স্যার আমরা গার্মেন্টস গুলো আপনি এক্সপোর্ট করতে পারবে। আদারওয়াইজ স্যার আপনার গার্মেন্টস গুলো আমাদের এক্সেসরিজের কারণে এক্সপোর্ট করতে পারবে না। যতটুকু আমরা রিপোর্ট পেয়েছি সেই রিপোর্টে আমাদের 100 কোটি টাকার মতো হলো যে আমাদের মেম্বারদের পণ্য এই যে আপনার পোর্টে ছিল। আপনারা যারা আছে মানে এখানে আমাদের একটা ভালো দিকে আমাদের যারা মেম্বার তাদের অধিকাংশ মেম্বারদেরই হলো যে পণ্য যারা যেগুলো আছে সেগুলো হলো আমাদের ইন্স্যুরেন্সের কভারেজে আছে, আমরা জানি। এখন ইন্স্যুরেন্স যদি আমাদের ঠিক মতো হলো স্যার আপনার কাছে করে তাহলে আমাদের সেক্টর হলো সত্যিকার করে উঠতে পারবো বলে আশা করি। সকলকে ধন্যবাদ। আমার নাম Shahriar, president garments accessories association.
জি হাতেম ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
শেষ হয়েছে? 21 শেষ হয়েছে?
জি জি, একুশে টেলিভিশন। জি হাতেম ভাই, আমরা দেখছি আপনার সাথে লাইভে কানেক্ট হয়েছে। হাতেম ভাই, আপনি যদি আমাকে ফাইনাল রিমার্কস দিতেন যে সরকারের নীতি নির্ধারক পর্যায় থেকে আশ্বাস পেয়েছেন কিনা যে আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সরকারের পক্ষ থেকে আমাদেরকে তারা বলেছেন যে এই ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতা ওনারা আমাদেরকে করবেন।
জি, আপনি যদি একটু আমাদের দিকে তাকিয়ে বলতেন। আপনি ফ্রেমে আসেন হাতেম ভাই, আপনি যদি একটু ফ্রেমে আসতেন। হ্যাঁ জি জি, আপনি যদি একটু ফ্রেমে আসেন, আপনাকে দেখে।
হ্যাঁ,
জি, সরকার নীতি নির্ধারণ মহলের সহায়তা কি চেয়েছেন?
কি হলো, উল্টায় গেল কেন? উল্টায় গেল কেন?
ঠিক আছে।
জি, এখন ঠিক আছে।
হ্যাঁ, সরকারের দিক থেকে আমরা প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস পেয়েছি। কিছুক্ষণ আগে আমাদের এখানে বিমান ও পর্যটন উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা মহোদয় ছিলেন, বিমানের সচিবও ছিলেন। ওনারা আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা ইন্স্যুরেন্স কোম্পানিগুলির সাথে বসে ওনারা করবেন। আমাদের সকলকে নিয়ে বসে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি।
জি, এক্ষেত্রে আমরা আশা করব যে আপনাদের যে বডিগুলো রয়েছে, বিকেএমইএ, বিজিএমইএ, সবাই সর্বাত্মকভাবে দেশের অর্থনীতিতে রপ্তানি যেন সচল থাকে সেটার জন্য ব্যবস্থা নেওয়া, এবং সে ব্যাপারে আপনারা সচল থাকবেন কিনা।
কথা শোনা যায় না, কোনটা আবার প্রশ্নটা বুঝিনি।
যে প্রশ্নটা আবার বলছি, বিজিএমইএ, বিকেএমইএ আপনাদের সংগঠন থেকে সরকারের দিকে তাকিয়ে না থেকে আপনাদের নিজস্ব কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা যেন রপ্তানির ধারাটা অব্যাহত থাকে।
না, এইটা আমাদের রপ্তানির ধারার ব্যাপারে আমাদের পদক্ষেপ তো সবসময় চলমান থাকে। আমরা বাট কিছু কিছু ক্ষেত্রে সরকারের সহযোগিতা ছাড়া আমাদের এগোনো খুব কঠিন হয়ে যায়।
জি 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 জি
অর্থাৎ যে পণ্য বা যে প্রতিষ্ঠানগুলি এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হবে, ব্যাংকিং সহযোগিতার পাশাপাশি সরকারের প্রয়োজনীয় পলিসি সাপোর্ট যদি না পাওয়া যায় তাহলে এই ক্ষেত্রে তাদের বেঁচে থাকা, টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে।
জি, আমরা বুঝতে পেরেছি হাতেম ভাই।
সুতরাং আমরা মনে করি সরকারের সহযোগিতাটা খুব অপরিহার্য।
জি, আমরা বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ হযরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে ক্ষয়ক্ষতি ও পোশাক খাতের বর্তমান পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।